আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ দেখাবো আপনাদেরকে একটি কামিজ কীভাবে সঠিক নিয়মে কাটিং করবেন এবং যে কোনো বডির মাপে এই নিয়মে কাটিং করতে পারবেন। তো আমরা প্রথমত কাপড়টা দুইটা বাঁশ দিছি, তারপরে এইভাবে চার বাঁশ করে নিচ্ছি। তো চার বাঁশ করে নিয়ে কেন কাপড়টা সমান সমান করতেছি না, সাইডে কাপড় এক্সট্রা রাখতেছি। তো আমরা এখন ঘেরের মাপটা আগে দেখে নিব, ঠিক আছে। নিচের যে ঘের আছে কামিজের, কামিজের যে নিচের ঘের থাকে ওই কামিজের নিচের ঘেরটার মাপ দিয়ে আমরা এই কাপড়টা এভাবে বাঁশ দিয়ে নিব, কারণ ঘের কিন্তু বডির চাইতে বেশি থাকে। ঘের থাকে পঁচিশ, বডি যদি চল্লিশও থাকে, চল্লিশে বিয়াল্লিশ থাকলে একুশ দুগুণে বিয়াল্লিশ, আর ঘের যদি পঁচিশ থাকে তাহলে কিন্তু পঁচিশ, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এক ইঞ্চি এক্সট্রা রাখলাম আমরা নিচে ভাঙার জন্য কামিজের নিচে। তো আমাদের লম্বা অনুযায়ী আমরা আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম। আমাদের লম্বা হচ্ছে তেতাল্লিশ, আমরা সাড়ে তেতাল্লিশ নিলাম। যা লম্বা থাকবে কাঁধের থেকে আরও কাঁধে শিলানোর জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো এখন দেখেন এটা কিন্তু ডাবল পার্ট, এই যে এই সাইডটা ডাবলটা, আমরা ডাবলটা কিন্তু উপরের দিকে রাখবো বা পরে কেটে আলাদা করে নিতে পারবো হাতার জন্য, ঠিক আছে। আর আপনারা, আমি কেন সাইডে কাপড় একটা কম বেশি রাখলাম, এই অনেকে সাইড থেকে আপনারা হাতা বের করতে চান, সেই জন্য এই এইভাবে রাখলে আপনাদের জন্য হেল্পফুল হবে। তো এখন কাঁধের মাপ দিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের কাঁধের মাপ দিয়ে নেবেন। তো কাঁধের মাপটা কীভাবে দিবেন, আপনারা চাইলে আপনাদের পুরানো একটা কামিজের থেকেও কাঁধের মাপটা বের করতে পারবেন। তো আমাদের কাঁধের মাপ হচ্ছে তেরো। তো এখন ডালু বা মোড়া নামালাম, আমহল বা মোড়া, সেটা নামালাম সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে এভাবে সমানভাবে দাগ দিয়ে নিচ্ছি। তো আমাদের এটার বডি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, এই কামিজটার বডি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, সেজন্য আমরা সাত ইঞ্চি ডালু নামালাম। আর এখন মাপ দিব হচ্ছে সাইডের ফাড়ার, তো আমাদের এটা সাড়ে আঠারো ফাড়া, তো আমরা আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম, কারণ কাঁধে তো হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, সেজন্য উনিশ নিলাম। আর এই সাইড ফাড়ার মাপটা কিন্তু আপনারা সব সময়, সাইড ফাড়ার মাপটা কিন্তু সব সময় আপনারা কাঁধ থেকে নেবেন। আর মাঝখানে যে দাগটা দিছি, এই, এই মাঝখানে দাগটা হবে আমহোলের থেকে, মানে মোড়ার থেকে আর ফাড়ার মাপের থেকে মাঝামাঝি, মানে দুটোটা দাগের মাঝখানে ইয়া দিবেন। এটা চাইলে আপনারা মাপ দিয়েও নিতে পারেন, দুই বাস করে নিতে পারবেন। তো এখন হচ্ছে বডির মাপটা আমি দিয়ে নিচ্ছি। আমাদের এটার বডি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে। আমাদের এটার বডি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তো আপনারা কিন্তু আপনাদের মাপ অনুযায়ী দিয়ে নেবেন। তো আমরা কোমরের মাপ দিচ্ছি হচ্ছে সাতত্রিশ, সাড়ে সাতত্রিশ, হিপ হচ্ছে একচল্লিশ, একচল্লিশে চার ভাগের এক ভাগ, ঠিক আছে। চারটা ভাগ দিবেন, চার ভাগের এক ভাগ নেবেন। যেমন আমাদের বডি বিয়াল্লিশ ইঞ্চি, আমরা কত নিলাম সাড়ে দশ। সে সাড়ে দশ দোগুণে কত হবে, সাড়ে দশ দোগুণে একুশ, তো একুশ একুশ কত বিয়াল্লিশ। তো আমরা নিচের নিচের গেরের মাপটা দিয়ে নিলাম, নিচে হচ্ছে আমাদের পঁচিশ, পঁচিশের অর্ধেক কত আমাদের সাড়ে বারো, সাড়ে বারোতে দাগ দিয়ে তারপরে এইভাবে দাগ মিলিয়ে নিচ্ছি স্কেল দিয়ে। তো দেখেন কামিজটার কত সুন্দর শেপ আসছে, বডিতে কত সুন্দর রাউন্ড আসছে। তো এখন আমরা কাটিং করে ফেলবো।
তো কাটিং করার আগে আপনাদেরকে আর একটু সহজভাবে বুঝাই নিচ্ছি যে আপনারা যেই কোনো বডির মাপে, আমি আপনাদেরকে বলে নিচ্ছি, এখানে আমরা এক ইঞ্চি দুই সুতা বা দেড় ইঞ্চি নিতে পারেন, মানে ডালুটা কতটুকু নামাবেন সেটার ক্ষেত্রে। তো যেই যেই সব কামিজের সামনে পিছে সমান গলা, তো সেই সব কামিজের এক ইঞ্চি নেবেন, মানে ডালুটা একটু বেশি দিবেন, কারণ ওইগুলো তো তালপাট হয় না, সামনে পিছে সমান গলা, তালপাট কেটে ফেললে আপনি বুঝবেন না কোনটা সামনে দিয়ে পড়তে হবে। তো দেখেন এটা কিন্তু আমরা সাত ইঞ্চি নামাইছি এই তালপাটটা, তা ইয়া আমহোলের মাপটা, আমহোলের মাপ সবসময় আপনারা সাত ইঞ্চি নামাবেন, কখনো বেশি নামাবেন না। কেন বেশি নামাবেন না? আপনাদের যদি বডি বেশি হয়, বডি যদি বেশি হয়, দেখেন এমনিতেই মোড়া বেড়ে যাচ্ছে, দেখেন দশ ইঞ্চি, এই যে দেখেন এটা যদি আমি পঞ্চাশ বডি নিতাম, এই যে দেখাচ্ছি, ধরেন পঞ্চাশ বডি হইতো, তো এখানে আমাদের মাপটা হইতো, এখান থেকে দেখেন মোড়া মোড়াটা কত হয়ে গেল দশ ইঞ্চি। তো এইভাবে বেড়ে যাবে। আপনারা সাতের বেশি কখনো ডালু মানে তালপাটের ইয়া দুঃখিত মানে মোড়ার মাপটা সাতের বেশি দিবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের বডির জন্য অটোমেটিকলি কাটার সময় এটা বেড়ে যাবে। সাতের বেশি যদি দেন তাহলে এটা ঝুলে থাকবে, বগলের এদিকে ঝুলে থাকবে। সাত ইঞ্চি নামাবেন। তারপরে এভাবে এখানে যে দাগটা দিচ্ছেন এই দাগ অনুযায়ী আপনারা এইভাবে কাটিং করে নেবেন। অবশ্যই এই রাউন্ডের মাপটা, যে মোড়ার যে রাউন্ডের মাপটা, এই মাপটা আপনারা একটু ধৈর্য সহকারে সুন্দরভাবে দিয়ে নেবেন। আর এদিকে আপনারা সাইডে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কাপড় রাখতে পারেন। আর যেটা সাইড ফাড়ার এদিকে, এদিকে গিয়ে আবার একটু কমাই ফেলবেন, এদিকে এক ইঞ্চির মতন এক্সট্রা রাখবেন, কারণ এদিকে কিন্তু আবার বেশি মোটা থাকলে আপনারা বাইঙ্গা শিলানোর সময় খারাপ দেখা যাবে, ঠিক আছে। বেশি বেশি মোটা চড়া করে সিলাইতে হবে, ভিতরে বেশি বাইঙ্গা সিলাইতে হবে, তো এগুলা করা যাবে না। এই জন্য এক ইঞ্চি একটু ধৈর্য সহকারে যদি আপনারা শিখেন তাহলে কাজ শিখে যাবেন যে কিভাবে কাটিং করতেছি, এক সাইডে একটু বেশি কাপড় আবার নিচের দিকে যায় কম কেন রাখলাম, এগুলো শিখে যাবেন আস্তে আস্তে। তো এখানে এখানে একটু মার্জিন করে নিচ্ছি, একটু একটু কেটে নিচ্ছি যেন শিলানোর সময় বোঝা যায় আমাদের ফাড়ার মাপটা কোথায়, প্যাটের মাপটা কোথায়, এটা যেন বোঝা যায় এই জন্য। তো এখন হচ্ছে হাতাটা কাটিং করব। এই যে দেখেন হাতাটা প্রথমত এইভাবে ডাবল করে নিচ্ছি কাপড়টা, এই যে ডাবল করে নিলাম। তো আপনারা কিন্তু দুই দুই হাত বহরের কাপড় আনলে, দুই হাত বহরের কাপড় আনলে এভাবে চার ভাঁজ দিয়ে নিলাম। আমি বলতেছি দুই হাত বহরের কাপড় আনলে অবশ্যই আপনারা মানে লম্বার থেকে আরও আধা গজ বেশি আনবেন। যেমন লম্বা যদি তেতাল্লিশ হয় তাহলে আড়াই গজ লাগতেছে আপনার লম্বার দিকেই, আরও আধা গজ বেশি আনবেন, মানে তিন গজ কাপড় আনবেন। সাইড থেকে হাতা বের করাটা অনেক কষ্টদায়ক, মানে হাতার মধ্যে জোড়া পড়ে যাবে আর অনেক বড় জোড়া পড়বে। তো হাফ ইঞ্চি এক্সট্রা রেখে একটা দাগ দিয়ে নেবেন প্রথমত। তারপরে এটার বডি যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি, কথাটা বুঝতে হবে, বডি যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি, তো আমরা ডালু বা তালপাটের জন্য দেখেন কয় ইঞ্চি নামালাম, তিন ইঞ্চি। এটা হচ্ছে আমাদের ডালু বা তা মানে তালপাটের মোড়ার এদিকে যে আমরা তালপাটের কাটিং করি, ডালু বা মোড়াটা আমরা কত ইঞ্চি নামালাম, তিন ইঞ্চি। তো এখন হচ্ছে লম্বার মাপ, লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি, আরও এক্সট্রা এক ইঞ্চি এদিকে রেখে নেবেন বাঙ্গা কাপড়ের জন্য। তো এটা হচ্ছে আপনাদের লম্বা, হাতার লম্বা অনুযায়ী আপনারা এভাবে দাগটা দিয়ে নেবেন। দেওয়ার পর আমরা যেটা করব, হাতার মুহুরি, হাতার মুহুরিও আপনারা সঠিক নিয়মে আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো এখানে এখানে আপনারা কত ইঞ্চি দিবেন, আমাদের মোড়াটা কিন্তু মাপ দিলাম আমরা আট ইঞ্চি। তো এভাবে দাগ দিয়েও নিতে পারেন, যারা নতুন আছেন এভাবে দাগ দিয়ে নেবেন যে কয় ইঞ্চি, ঠিক আছে।
তারপরে এভাবে এভাবে দাগ দিয়ে নেবেন, ডালুটা সুন্দরভাবে ডালুটা দাগ দিবেন। এটার কারণে কিন্তু হাতা কুচকাই থাকে, হাতা ইয়ে হয়ে থাকে। তো এখন আমি আর একটু কাজ বুঝাচ্ছি। তো আপনারা যদি হাতাটা ফিটিং দিতে চান, হাতাটা যদি ফিটিং দিতে চান সেই ক্ষেত্রে এই যে দেখেন শেপ স্কেলটা পুরোটা ব্যবহার করলে দেন এই যে ফিটিং হয়ে গেল। আর যদি শেপ স্কেলটা পুরোটা না ব্যবহার করি এভাবে হাতাটা কিন্তু আবার চড়া হয়ে গেল। দেখেন এখন কতটুকু হলো, এই যে শেপ স্কেল পুরোটা দিলে আবার পুরোটা না দিলে এভাবে হয়ে গেল। তো আমরা যেহেতু একটু লুজ ফিটিং করব তো আমরা পুরো শেপটা দিলাম না, রাউন্ডটা দিলাম না। তো তারপরে আমরা এভাবে কাটিং করে নিব, কাটিংটা করে নিলাম। তারপরে আমরা এই সাইডে এক ইঞ্চির মতন কাপড় এক্সট্রা রাখবো, এক ইঞ্চির মতন কাপড় এক্সট্রা রেখে তারপরে আমরা এই যে কাটিং করে নিলাম। তো তারপরে আমি তালপাট আপনাদেরকে বুঝাবো যে তালপাট কীভাবে কাটিং করতে হয়। তো এটা যেহেতু সামনে পিছে একরকম, এই জন্য বডির পাটে আগে তালপাট কাটি নাই, কারণ বডির পাটে আগে তালপাট কাটলে হয় কি, আপনি যদি ভুলে যে যেটা তালপাট কাটছি ওই পাটে যদি আপনারা গলা না লাগায় পিছনের পাটে সামনের গলা লাগায় ফেলেন তাহলে জামাটা বাদ হয়ে যাবে। তো এটা আপনারা গলা লাগাই দিয়ে পরে কাটতে পারবেন। তো এখানে আপনারা হাফ ইঞ্চি বা তার থেকে এক সুতা বেশি এভাবে তালপাটটা কাটিং করে নেবেন। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর না বুঝতে পারলে আরও কী ধরনের ভিডিও চান কমেন্টে যাবেন, জানাবেন অবশ্যই।